আমরা হচ্ছে যে দাবি রেখেছি, এর জন্য হচ্ছে তারা আমাদেরকে বাস্টার্ড বলেছে।
আমাদের সেফটি কোথায়?
এতগুলো মানুষ আহত হয়েছে, রক্তারক্তি হয়েছে, ওনারা কোনো স্টেপই নেয়নি।
পদত্যাগ যদি না করে তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য ক্লাস করব না, ভার্সিটিতেও আসবো না।
আমাদের যখন নাকি ছাত্র আন্দোলন হচ্ছে তখন ওরা গেট খুলে নেয়, যখন নাকি আমরা বলছি যে গেট খোলার জন্য তখন প্রক্টর আমাদের মুখের উপর না করছে যে আমরা গেট খুলবো না। এটা কোন ধরনের মানে ভার্সিটির প্রক্টর বলা হয় এদেরকে? মানে আমাদের সেফটি কোথায়? এই কারণে আমরা এই প্রক্টর আমরা রাখবো না, এই একটা মাত্রই কারণ, এটা আমরা প্রক্টর রাখবো না।
সেদিন আমরা নিজেরা কল দিয়েছিলাম, আমরা নিজেরা কল দিয়েছি, মুখের উপরে বলে দিয়েছে যে আমরা গেট খুলতে মানে অপারগ, আমরা গেট খুলবো না বলে কলটা কেটে দিয়েছে। এতগুলো মানুষ আহত হয়েছে, রক্তারক্তি হয়েছে, ওনারা কোনো স্টেপই নেয়নি, কোনো ধরনের আমাদের সাথে যোগদান করেনি, আমাদেরকে সাপোর্ট করেনি। আমরা নটরডেমের মানুষরা, আমরা ভার্সিটির পোলাপানরা, কলেজের পোলাপানরা এত মার খেয়েছি, ওনারা গেট দোনোটা বন্ধ করে দিয়েছে এবং উপর থেকে অর্ডার করে দিয়েছে যেন আমাদেরকে কোনোভাবে ক্যাম্পাসে ঢুকতে না দেওয়া হয়।
আমাদের আন্দোলনের সময় যে ফাদার লরেন্স খুব মানে গেট বন্ধ করে রেখেছিল, যেটা একদম অন্যায়। স্টুডেন্ট সেফের কথা চিন্তা করা উচিত ছিল, কিন্তু ফাদার লরেন্স সেটা একদমই করেননি। উনি ভার্সিটি এনডিবি কমিউনিটি কথা চিন্তা করে গেট আটকে লেগেছে এবং সিকিউরিটি গার্ডকে খুব কড়াভাবে আটকে রাখতে বলছে যেন কোনো স্টুডেন্ট আন্দোলনের সময় ভিতরে ঢুকতে না পারে। আমরা পদত্যাগ যদি না করে তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য ক্লাস করব না, ভার্সিটিতেও আসবো না।
যে কেন আমাদেরকে বাস্টার্ড বলবে? আমরা হচ্ছে যে দাবি রেখেছি, এর জন্য হচ্ছে তারা আমাদেরকে বাস্টার্ড বলেছে। ফ্যাকাল্টি বলেছে, ফ্যাকাল্টি সবাই তো বলেনি, একজন বলেছে। ফ্যাকাল্টি আমাদের সাপোর্টে আছে, ফ্যাকাল্টি আমাদেরকে সাপোর্ট করতেছে, বাট একজন আছে ফ্যাকাল্টি যিনি কিনা আমাদেরকে বাস্টার্ড বলেছে। ডিপার্টমেন্টের টিচাররা ওরকম কিছু বলে নাই। আমাদের কিছু দাবি ছিল, আমরা 48 ঘন্টা সময় দিয়েছি, সে 48 ঘন্টা ওভার হয়ে গিয়েছে। ইভেন আমাদের দাবি মেনে নেওয়া হয়নি। তো এখন আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে প্রক্টরের পদত্যাগ।